বাঁকুড়ার পুরুলিয়া, বাঁকুড়ার পুরুলিয়া। বারে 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 বলছি তো সেই লেভেলের লড়াই হবে, সেই লেভেলের সব কাড়া কিন্তু আমাদের সেই লেভেলের লড়াই দেখাবে। পিতরি কাড়া আমাদের নাই জোড়া, সব কিন্তু সেই লেভেলের লড়াই দেখাবে। কমিটি বড় করে কাড়াগুলা নিয়েছে লেভেলের লড়াই দেখাবার জন্য,
তিনজনের বেশি থাকবেন নাই,
কোনো অসুবিধা নাই, মন ভরান দিব। দুঃখের বিষয় দাদা, দুই নম্বরটা আমরা দেখাতে পারলাম নাই, আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, কারণ একটা মানে বিঘ্ন ঘটে গেল, সেটা আপনারা অবশ্যই জানেন।
এ
আমরা কিন্তু কোনো কার্পণ্য করি নাই লড়াই দেখাবার জন্য।
বারে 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 কাড়া রে।
মানুষকে বলতে পারবে নাই, মানুষকে বলতে পারবে নাই যে সিঁদুরপুর যাই আমরা আফসোস হলি।
হ্যাঁ,
লড়াই দেখাবো, লড়াই দেখাচ্ছি, পরবর্তী ক্ষেত্রে আপনাদের সহযোগিতা থাকলে আরো লড়াই দেখাবো।
সেইভাবে কাড়া জোড়া করা আছে, লড়াই দেখো।
জোড়া কিন্তু সেই লেভেলের নিব, পিতরি পাতলা নিব নাই, লড়াই যাতে ভালো হয়। বাবা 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 বাবা।
এ বারে বারে
ও ও
ও ড্রোন ছাড়ে দাও, পুরা ঘুরতে থাকুক। বারে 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 ঠিকভাবে যেমন কাড়া উঠে যায়।
একবার কুলকুলি দাও সবাই মিলে, এটা বাঁকুড়ার পুরুলিয়ার লড়াই বটে।
চলো লে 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 কাড়া রে কাড়া রে কাড়া, পাঁচ নাম্বার।
সময়টা দেখবে, এইবার আমি শুরু করি নাই, আগের আপডেট দিতেছিলাম, ক সময় লাগলো, যাক পাঁচ মিনিট মনে হয় হইলই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার সময় বাবারে বারে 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 পুরুষ রে,
বারে কাড়া রে পুরুষ লোক।
এলাকায় বলে আগে কাড়া, বেটা ছেলে কাড়া উঠে গেলা, বেটা ছেলে কাড়া, এগুলা কি সব গিলাই, সব গিলাই কিন্তু আমাদের সেই লেভেলের লড়াই দেখাচ্ছে।
হ্যাঁ পুরুষ কাড়া।
বাহ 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 বাহ, চড়চড়িয়া চলবে, চড়চড়িয়া লড়াই, চড়চড়িয়া লড়াই, চড়চড়িয়া লড়াই চলবে, লড়াই হবে, লড়াই চাই, লড়াই চাই।
হাড্ডা হাড্ডি চলবে লড়াই,
চলো চলো, লড়াই হবে, লড়াই হবে, সেই লেভেলের লড়াই।
কেউ কম নাই, বলছি না চেড় চেড়া করবে। সিঙ্গে সিঙ্গে যে আওয়াজ, যেমন ফটকা ফুটে আওয়াজ হয় সেরকম দিছে রে বাপ। হ্যাঁ, কোথাও পাইছে এরকম আরামটা কাড়া লড়াই দেখে পাবে নাই। সেই লেভেলের কাড়া আছে কিনে সবারে বাঁকুড়া টু পুরুলিয়া।
হে বারে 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 কাড়া রে, লড়াই দেখে নে, লড়াই কাকে বলে, কাড়ার লড়াই কাকে বলে, কাড়া কাড়াই জড় যেমনি তেমনি লড়াই। চেড়চেড়া করাবে উপায় নাই, এরকম পাবে লড়াই দেখতে
চলো চলো চলো, দর্শক হাততালি দাও, উৎসাহিত করো, একবার কুলকুলি।
না ফকে আর কুলকুলি হবে।
পঁয়তাল্লিশ মিনিট ইয়ারা ছাড়বে নাই, ইয়ারা চল্লিশ পার করাই দিবে। দেখো
গলা শুকাই গেছে দর্শক বন্ধুরা, কুলকুলি হবে। কখন আসিয়েছে, কত লড়াই।
জগদীশ মাহাতো রঘুডি, আপনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
এ
খালি খালি লাগছে।
লে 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 লে
জগদীশ মাহাতো রঘুডি, যদি হ্যাঁ
বাঁকুড়া টু পুরুলিয়া। এ বারে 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 কাড়া রে
স্বপন দা আঁকড়ো স্টেজের সামনে এসো। চলো চলো, সেই লেভেলে লড়াই ব্যাগ, লড়াই দেখাই মন ভরান দেবো। আমরা আগেই বলেছি, আগেই বলেছি লড়াই দেখাই মন ভরান দেবো।
বটে বটে। এ
আপনারা কাড়া ঠকবে নাই,
বারে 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 কেউ কম নাই।
লড়াই দেখাই মন ভরান দেবে।
এক নম্বর দু নম্বর।
এই অতিরিক্ত লোক ঢুকতে দিবেন নাই।
এই ভিতরে প্রবেশ নিষেধ, তিনজনের বেশি কেউ নাই, তিনজনের বেশি কেউ নাই।
তিনজন আছে, তিনজনে থাকবে, তিনজনে বটে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এটা ঘুচো রে,
জোর কাটা, জোর কাটা,
সাইডে সাইডে ঘুরান ঘুরান দেখাও, আগের মতন ঘুরান ঘুরান দেখাও।
তিনজনের বেশি কারো নাই। এ বারে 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 গেট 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 গেট, গেটে থাকবেন নাই, কাড়া ঘোরাবার চেষ্টা করুন ভিতরে।